একদা হযরত ঈসা আলাইহিস সালামের জমানায় নসিবিন শহরে একজন প্রতাপশালী আল্লাহদ্রোহী কাফের বাদশাহ বাস করিত। তাহার প্রজাগণ সবাই কাফের ছিল। বিশ্ব প্রতিপালক আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে আদেশ করিলেন, হে ঈসা, নসিবিন শহরে একজন প্রতাপশালী বাদশাহ আছে, তাহার অনুসারীগণ কাফের। তুমি তাহাকে ও তাহার প্রজাবৃন্দকে হেদায়েত করিবার জন্য তথায় গমন করো। আল্লাহ তাআলার আদেশ পাওয়া মাত্রই হযরত ঈসা আলাইহিস সালাম তাহার হাওয়ামি নামক 12 জন উম্মতকে সঙ্গে লইয়া নসিবিন শহরের দিকে যাত্রা করিলেন। শহরের নিকটবর্তী এক স্থানে উপস্থিত হইয়া হযরত ঈসা আলাইহিস সালাম তাহার উম্মতদেরকে বলিলেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে এই দেশে বাদশাহকে আমার আগমনের সংবাদ পৌঁছাতে পারিবে? তদূর্ধ্বে ইয়াকুব নামক এক ব্যক্তি বলিল, আপনার আদেশ পাইলে আমিও ইয়াকুবের সহিত যাইব। এরপর শামাউন নামক আরও একজন উম্মত যাওয়ার ইচ্ছা প্রকাশ করিল। শেষ পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাম উক্ত তিনজনে একত্রে যাওয়ার জন্য অনুমতি দিলেন। তৎপর তাহারা রওনা হইবার সময় হযরত ঈসা আলাইহিস সালাম বলিয়া দিলেন, হে ইয়াকুব, তুমি যেভাবে সর্বপ্রথম আমার আদেশ পালন করিতে ইচ্ছা প্রকাশ করেছিলে, ঠিক সেইরূপ তুমি আমার পক্ষ হইতে মুখ ফিরিয়া নিবে। অতঃপর তিনি তাওমানকে বলিল, তুমি কোনো বিপদে পড়িবে না। এরপর উহারা তিনজন একত্রে নসিবিন শহরের উদ্দেশ্যে রওনা হইয়া গেল। কিছুদূর যাওয়ার পর তারা এক স্থানে থামিল এবং শামাউন তখন অন্য দুইজনকে বলিল, আমি এখানে অপেক্ষা করি, তোমরা দুইজন গিয়া বাদশাহকে হযরত ঈসা আলাইহিস সালামের আগমনের সংবাদ প্রদান করো। যদি তোমার উপর কোনরূপ বিপদ আপদ আসে তবে আমি উহার প্রতিকার করিতে পারিব। তাহার কথামতো ইয়াকুব ও তাওমান নাসিবিন শহরে গিয়ে পৌঁছিল এবং ইয়াকুব শহরবাসীদিগকে সম্বোধন করিয়া বলিল, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম রুহুল্লাহ এই শহরে আগমন করিয়াছেন। তোমরা তাহার উদ্দেশ্যে শ্রবণ করো এবং তাহার নির্দেশ অনুযায়ী ইসলাম গ্রহণ করো। ইহা শুনিয়া শহরবাসী অনেক তাহার নিকট আসিয়া জিজ্ঞাসা করিল, তোমাদের মধ্যে কে আমাদিগকে এই কথা বলিয়াছেন? তখন ইয়াকুব ভয়ে উত্তর করিল না। তাওমান বলিল, আমি বলিয়াছি। শহরের লোকেরা তাহাকে ধরিয়া তাহাদের বাদশার নিকট লইয়া গেল। বাদশাহ অত্যন্ত ক্রোধের সহিত বলিল, যাহার দুর্নাম পূর্বেই আমাদের শহরে সর্বত্র ছড়িয়া পড়িয়াছে, কোন সাহসে তুমি আল্লাহ ও নবী রুহুল্লাহ বলিয়া ঘোষণা করিতেছ? তুমি যদি এ কথার জন্য অপরাধ স্বীকার করিয়া ক্ষমা প্রার্থনা না করো, তবে আমি তোমাদেরকে হত্যা করিব।
ইহাতে তাওমান বলিল, হে বাদশাহ, আপনার যাহা ইচ্ছা তাহাই করিতে পারেন, কেননা আপনি ক্ষমতাসীন আর আমি দুর্বল। কিন্তু আমি যাহা সত্য বলিয়া যাইতেছি তাহাই বলিয়াছি। আমার সেই কথার জন্য আমি কোনো রকমেই অপরাধ স্বীকার ও ক্ষমা প্রার্থনা করিতে পারিব না। এরপর পাপিষ্ঠ বাদশাহ আদেশ যথাযথ তাওমানের হাত পা ও দুইটি কাটিয়া একটি দুর্গময় অন্ধকার কুটিরে ফেলিয়া রাখিয়া হইল। এদিকে ইয়াকুব দ্রুত পদে যাইয়া সাওমানকে এই সংবাদ জানাইল। সাওমান উহা শ্রবণ করিয়া বাদশার নিকট আসিয়া বলিল, হে বাদশাহ, যদি অনুমতি দেন তাহা হইলে আমি তাওমানে কয়েকটি প্রশ্ন করিব এবং সে উহার যে উত্তর প্রদান করে তাহার আপনি শুনিয়া যাহা কল্যাণ মনে করেন তাহাই করিবেন। বাদশাহ উত্তরে বলিল, বেশ ভালোই, তাহলে আমার কোনো আপত্তি নেই। অতঃপর সাওমান তাওমানকে জিজ্ঞাসা করিল, ভাই, তুমি কি বলিতে চাইতেছ? তাওমান উত্তরে বলিল, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী এবং রুহুল্লাহ। সাওমান বলিল, তোমার এই কথা যে সত্য উহার প্রমাণ কি? তাওমান বলিল, হ্যাঁ, হযরত ঈসা আলাইহিস সালামের অনেক মুজিজা আছে। সাওমান বলিল, মুজিজাগুলো কি কি? তাওমান তখন বলিল, অন্ধের চক্ষুদান, কুষ্ঠরোগীকে আরোগ্য, দুর্ভাগ্য ব্যাধি প্রভৃতি দূর করিতে পারেন। সাওমান তখন, এই সব কাজ তো চিকিৎসকরাও করিতে পারে, এছাড়া তাহার অন্য কি মুজিজা আছে? তাওমান তখন বলিল, মানুষ নিজ নিজ ঘরে যাহা পানাহার করে এবং আগামী দিনের জন্য কি রাখিয়া আসেন তিনি তাহাও বলিতে পারেন। সাওমান এইসব কথা পনেকার না বলিয়া দিতে পারে, তাহার জন্য কোনো মুজিজা আছে কি না ভাই বলো? তাওমান তখন, তিনি মাটির দ্বারা পাখি বানাইয়া ফুঁ দিয়া জীবিত করত, উড়াইয়া দিতে পারেন। সাওমান তখন, জাদুকরের অনেকে ইহা পারে, এ ছাড়া তাহার আর কি মুজিজা রহিয়াছে? তাওমান তখন, এগুলি ছাড়া তিনি মৃত মানুষকে জীবিত করিতে পারেন। সাওমান এইবার বলিল, হযরত ঈসা আলাইহিস সালাম যদি সত্যই মৃত ব্যক্তিকে জীবিত করিতে পারেন, তবে তিনি যে আল্লাহর মনোনীত নবী তাহাতে কোনো সন্দেহ নাই, কেননা মৃতকে জীবিত করার মতো শক্তি কোনো জাদুকরের নাই। ইহা একমাত্র আল্লাহর অতি প্রিয় বান্দার দ্বারাই আল্লাহ করান। অতঃপর সাওমান বাদশাহকে লক্ষ্য করিয়া বলিল, জনাব, আপনি হযরত ঈসা আলাইহিস সালামকে ডাকাইয়া নিয়া আসেন এবং তাওমানকে কথাগুলি সত্য যাচাই করিয়া দেখুন, যদি সত্যিই তিনি মৃতকে জীবিত করিতে পারেন।